দুঃখের কথা কি করতাম, যে হোলারে ওইটাম দেখছি এই হোলারে কাস্টম চ্যালেঞ্জ দেয়, যে হোলারে হাতে ধরে নিজে খেলা শিখাইলাম এই হোলারে কাস্টম চ্যালেঞ্জ দেয়। আমার মাথা তো ফুল হট হইয়া রইছে। তোরা আজকে এমন ফিটান ফিটামু 07-এ কেমনে দিয়ে তুই ছেড়ে এটা চাবি। অনেক বগর বগর করছি, বেশি কথা করতেন না, যা এবার গেমে আ, যা তুই গেমে লইয়া তোর গেমে নিয়ে বাকিটা যা করার করবো গেমে আ। তো গাইস দেখা যাক আমার ছোট ভাই আমার মধ্যে কাস্টমে কে জিতে।
যদিও খেলার আগে
বহুত বগর বগর করছি, তো দুঃখের কথা কি করতাম, প্রথম দুটো রাউন্ড হারিয়ে গেছি, সেটা বড় কথা না ছোট ভাই। রাউন্ড তো আমার এখন ইচ্ছা করে ছাই দিচ্ছি, এখন ডিলিট করে দিছে হারি না গুণ, কারণ হচ্ছে আপনারা বোরিং হয়ে যাবেন। তো দেখুক দেখা যাক এই ম্যাচে খেলা হোক, এই ম্যাচে কি হয়। আর তুই শুধু একটু মাথাটা দেখা, তোটা সাফে ধরে মারিয়ে গেলাম। আ আ ল হে এ আল্লাহর ড্যামেজ এখন খাই দিছে। এই এই ল ল ল ল। আরে ভাই আমার আজকে গেমে একদম মুভমেন্টটা বাজ হয়ে যেতেছে, ফোন ফোন হ্যাং করতেছে তো। হাই ল ল হে কি রে ভাই এমন অবস্থা করতেছে কেন? এই বাল নিচে পড়ে গেলাম। এই জোনের ভিতর আমার অবস্থা একদম খারাপ, হেলথের অবস্থা একদম খারাপ। I I I ওহ মানে আমার ড্যামেজ যা গায়ে দিতেছে গায়ে লাগতেছে না। বাইর হ, ল ল ল। ছোট বলা ভাই না কাস্টম চ্যালেঞ্জ করছে, রাউন্ড প্রথম দুইটা তো ইচ্ছা করে হারা গেছি, এটা কোনো ব্যাপার আমার জন্য। দেখা যাক পরে কি হয়। তো গাইস এখান দিয়ে হয়েছে কি আমি পরপর আবার আরো দুইটা ম্যাচ হারা যাই। দেখা যাক এখন গেমের স্কোর হচ্ছে 4 VS 1। আমি একটা রাউন্ড পাইছি আর চারটা রাউন্ড পাইছে। দেখা যাক এখন কি হয়। আমি UMPN SBD নিলাম। ছোট ভাই তো ভাই বোঝেন তো, একটা দুইটা মনে করেন ইচ্ছা করে ছাড়া দেওয়া লাগে। আর এমনিতে আমার নেট প্রচুর স্লো করতেছে। দেখা যাক এবার কি হয়। বাইর হ, বাইর হ, তুই বাইর হ, তোরা আজকে কি রে ভাই আমার মানে ড্যামেজে গায়ে লাগতেছে না। বাইর হ, বাইর হ। আলা কই কোন দিক থেকে মারতেছে?
বাইর হ বাইর হ, এই মারিস না, ল আল্লাহ খা। ছোট ভাই বাদার আয়াস কাস্টম চ্যালেঞ্জ করতে, তোর কোন যোগ্যতা আছে আমার কাস্টম চ্যালেঞ্জ দেওয়ার? আর বটলা। আরে আবার কল দিতেছে গেমের মাঝে, এমনিতে ফোন ল্যাং করতেছে। আয় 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 তোরে, ও কোন দিক দিকে, কোন দিকে গেছো, কই গেছে দেখতে তো পাইতেছি না। ও দেখছি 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 দেখছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া ভাই, আমার নেট পুরো দাঁড়াই গেছে, আমার অবস্থা একদম খারাপ। আগে মেডি করি। এই গেমের ভিতরে ঢুক, এই ফ্যাগের ভিতরে ঢুকছিস কেন? এই হাল্লার ফুতে তো যাত্রা হুন ভাই, এই হাল্লার ফুতে ল, হাল্লার ফুতে সাইড পে মাইরা দিছি, ও আমার ফ্যাকের ভিতরে ঢুকি আর কত কলিয়া। তো গাইস আপনারা দেখতে পারতেছেন ম্যাচের ফলাফল হচ্ছে 4/3। ওরা চারটা রাউন্ড মনে করেন আমি ইচ্ছা করে ছাড়ে দিছি, ছোট ভাই তো একটু সহানুভূতি তো দেখানো লাগবে, সবগুলা যদি জিতে যায় কেমনে হবে বুঝেন না ভাই, ব্যাপার না। তিনটে রাউন্ড তো জিতছি, তো চারটা দিচ্ছি, এগুলো মনে করেন ভাই ইচ্ছা করে ছাড়ে দিচ্ছি, এগুলো আমার জন্য কোনো ব্যাপারই না। একটা দুটা রাউন্ড এভাবে ছোট ভাইয়ের জন্য। এ ভাই আমার 99 হয়ে গেছে ভাই, নেট এত খারাপ। ল ল, বাইর হ, বাইর হ, ওয়ান ট্যাপ খা, বাইর হ, বাইর হ, ল। ও ভাই ওপি ওপি কি শটটা দিছি ভাই, আল্লাহর প্রতি। 4/4। আমার সাথে আছে কাস্টম খেলতে বটলা হালায়। আয় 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 গাইস, ওইখান দিয়ে আরেকটা রাউন্ড জিতে গেছে, ওই রাউন্ডটা আমি বাদ দিয়ে দিছি। এখন গেমের ফলাফল হচ্ছে 5/4, ব্যাপার না। আসো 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 ছোট আসো, বাইর হ, বাইর হ, হল থেকে বাইর হ। ভাই আজকে মনে হয় আমার ড্যামেজ লাগতেছে না এনিমিকে। বাইর হ। এই ও তো আমার ভালো জ্বালাইতে আছে। আরে বুচ্চার সাইডটা, ও ভাই বলতে না বলতে ভাই সাইডটা ধরে মাইরা দিছি ভাই। 5/5, দেখা যাক এবার কি হয়। ছোট ভাই এরা আমার সাথে জিতবে, কোথায় আকাশ আর কোথায় পাতাল, একটা ইয়ে আছে না, লেভেলে তো নাই। ও আমার ছোট ভাই খেলা শিখেছে, আমি ও আমার কাস্টম চ্যালেঞ্জ করতে আসছে। তো গাইস ম্যাচের ফলাফল হচ্ছে 5/5, দেখা যাক এ রাউন্ড কে জিতে। ভাই মান সম্মান একটা ব্যাপার, যাই হোক আমার এই ম্যাচটা যেভাবে হোক নেওয়া লাগবে। ছোট ভাইয়ের কাছে যদি হারিয়ে যায় ভাই মান সম্মান সব যাইব। অনেকদিন ধরে ভাই গেম খেলি না তো, গেমের অবস্থা একদম বাজে। 65 হেড, বাইর হ বাইর হ।
বাইরে হেড হেড, ও 6 রাউন্ড, আর একটা মাত্র রাউন্ড আমার দরকার, বেশি না, একমাত্র একটা রাউন্ড দরকার। I I দেখা যাক আমার জন্য লাস্ট রাউন্ড কি করতে পারি ওরে। যেভাবে হোক আমার এই রাউন্ডটা নেওয়া লাগবে, মান সম্মান একটা ব্যাপার আছে তো। ছোট ভাইয়ের কাছে যদি হারিয়ে যায় তাইলে আমার আর গেমে আসা হবে না। দেখা যাক আসুক কি হয়। গাইস যেভাবে হোক আমার এই রাউন্ডটা নেওয়া লাগবে। I I I I I আরে I I I, আমার হেলথের অবস্থা 12টা বাজাই দিছে। I I I, ও ভাই উইন উইন, আল্লাহর ফুতা আমার আসছে কাস্টম চ্যালেঞ্জ দেওয়ার জন্য। ছোট বলাবেন এগুলো কি আমাদের সাথে টিকবে? তো গাইস যারা ভিডিওটা দেখছো যাদের কাছে ভালো লাগছে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে যাবা এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর তোমরা যদি কেউ আমার সাথে কাস্টম খেলতে চাও তাহলে কমেন্টে তোমাদের ইউআইডিটা দিয়ে যাবা। টাটা, আল্লাহ হাফেজ।